ওই তুমি যখন থাকো না তখন কি করে জানো?
হ্যাঁ হ্যাঁ,
ওই জনাল মাঝে মাঝে বলে, ভাবি চাচা তো নেই, তুমি এক কাপ চা করে দাও না।
ও তোকে বলে?
তোমাকে চাচা বলে আর আমাকে ভাবি বলে।
হ্যাঁ, তোকে বলবে যে তোর যে সেন্টার আছে, তো সেন্টার আছে বলে তোকে ভাবি বলে, আর আমার মেন্টার নাই বলে আমাকে চাচা বলে।
বেশি দিন আসে না, মাঝে মাঝে আসে।
পাক্কা হারামি, ওদের সাথে মিশিস না বাবা, খুঁচি গুড় বার করিয়ে দেবে। ওরা এমনি ছেলে ভালো লয়, আমার জন্য তোকে সম্মান দেয়, আর আমি না থাকলে তেমনি পরোটা ছেঁড়া করিয়ে দেবে।
এই কি বলছে? মানে ফালতু কথা বলো না।
আমি হব যে তোমারই।
তুমি হইও আমারই।
চটাং চটাং চটাং।
এই ওটা কি হচ্ছে?
তবলা বাজাতে পারিস না? চটাং তবলা বাজাইলাম, খেপি তবলা। এ বন্ধু, আমি হব যে তোমারই,
তুমি হইও আমারই,
আর সুখে দুঃখে রেখো তরি দিও না ছাড়ি, রেখো তরি দিও।
চাচাই আমার হলে ছোট, মনটা মস্ত বড়। যা তোমাকেও করবে না, আমাকেও করতে দেবে না।
বাড়াবাড়ি করবি তার রাস্তায় বসিয়ে দেওয়া হবো। তুই মস্তানি করিস না, তুই গুদা বলি ভাবছিস নাকি মস্তানি? এই দেখ, মাটি ঢোল এনে ঢক ঢক করে বাজাচ্ছে, খুব ভালো লাগছে নাকি বা? আমার বউর সাথে আমার লাইন হচ্ছে না, আগুন লেগে গেছে বাড়িতে, আমার গপ গপ করছে, তোর টাটাইছে নাকি বে?
চাচাই আমার হলে ছোট, মনটা মস্ত বড়। জাতগুলো মান সব দেব গো, আমায় তুমি ধরো।
কি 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 কি?
চাচাই আমার হলেও ছোট, মনটা মস্ত বড়। জাতগুলো মান সব দেব গো, আমায় যদি ধরো।
আর কোনদিনও তুমি জানো মেরো না কাটারি, আমি হব যে তো কুতুম।
এই ঠ্যামনাকে দিয়ে কোনোদিন হবে না। এটা গান করছো না মস্তানি করছো?
মস্তানি করি নাই। শোন, আমি তোকে যেটা খুব প্রশ্ন করেছি, পাড়ার মামাসিরা দাদা ভাইরা সবাই বলছে যে তোর বউ পাড়ায় চেল্লায় বেশি, পাড়ায় কাক বসতে দেয় না, তোর বাড়িতে সুখটা নাই দুঃখটা কিসের? তাই তুই
এই শোনো, ওই পাড়ার বোনা কেন বলেছে জানো?
কেন?
তোমার জন্য বলছে, ভাবিরা বলছে তোমার স্বামীর সংসার করো না, থেকে বেরিয়ে যাও।
আমি
হ্যাঁ, ওই তোমার স্বামী কি দেয়?
ও মেয়ে ছেলে বলি যা, ও মেয়ে ছেলে বলি যা, বলো সত্যি কথা বলো, নাহলে কিন্তু গালাগালিতে ধুইয়ে দেবো।
ও বলোনি তো তোমরা। ওরা সব
বাবা, আমার দাদির কাছে গাল শিখেছি, এমন গালাগালি দেবো না মাথায় বাজ ফেলিয়ে দেবো একেবারে।
গাল দেবে না, ভাবিরা ঝাঁটা দিয়ে তোমাকে মারবে।
কাকে?
তোমাকে।
আমি তো রাতেই পালিয়ে যাবো, আমাকে ধরতেই পারবে না।
ও মেয়ে ছেলে দেখো, মেয়ে ছেলে মেয়ে ছেলে মতো থাকবে না, কেমন তারা উল্টো পাল্টা কথা বলছে আর টেনে টেনে কথা বলছে। তাহলে এখন যদি তোমাদের ঘর ডাকি যে দেখো এই মেয়েটাকে একটা চর যদি মারি, তুমি কি বলবা? একটা চর যদি বউকে মারি তুমি এসে কি বলবা?
জানো তো মহিলা সমিতি আছে।
না না ভাতারটারই দোষ। মুখে মেখে বিচার করতে হবে, মুখে পা ভরে দেবো আপনি। আমরা বউ ভাতারে যা বুঝবো তাই করবো। আমার বাড়ি কেউ মেয়ে ছেলে আসবে না একজন। এই বেটা ছেলে, আমার লাইনে কেউ থাকি রে বাবা। ওই বাবা রে শালা, এটা মধুমাছি চাক,
এই দেখো শোনো, ও স্বামী
এই ডাঁশ মধু, ডাঁশ মধু। এই মধুর এত বড় বড় হুল, আরে হুল যদি একবার ঢোকাইতে পারেন না, যার রস আছে চুষি বার করে নেবে একবার। এই মধুমাছি চাককে লাড়ি না চাংড়াই না, একবারে গায়ে ঘিরে নেবে একবারে।
শোনো, তুমি যা করছো তোমার সংসার করবো না, তোমাকে ছেড়ে বাপের বাড়ি চলে যাচ্ছি।
আমার এই দেখ, তুই বাপের বাড়ি যাবি?
তাহলে আমি কি করবো? আর 10 বছর হলো বিয়ে দিচ্ছি, তুমি আমাকে কি দিয়েছো?
আমিও যাবো। ওরে শালি যা তোর বাপের বাড়ি, আমি ও বাপের বেটা মতন আমি আমার শ্বশুর বাড়ি যাবো।
তোমার শ্বশুর তো আমার বাপ হলো, তোমাকে কেন যেতে দেবো?
তোর বাপ হইল কেন? তোর বাপ হইল কেন? আমার শ্বশুর হয় আমি তাই জানি।
তোমার ভাত খাবো না,
ভাত না খাই তরকারি খাবি, সংসার না করবি তা কাদা ভেজেলি।
তোমার সংসার করবো না। তাই কিসের জন্য সংসার করবো? আর 10 বছর হলো বিয়ে হচ্ছে, তুমি আমাকে কি দিয়েছো?
এই শালি তোকে আজকে 22 বছর বিয়ে করেছি, তোকে কিছু যদি না দিলাম তা তুই এমনি এমনি আমার বাড়িতে থাকলি?
যা দিতে সব আমার বাবা দিয়েছে,
শোন, এইরকম না চিল্লি কথা বলতে হয় না, যা বলবি চুপি চুপি কথা বল। এই যে মেয়ে ছেলে আছে, এই এদের কাছে গিয়ে দিয়ে পরামর্শ করে ওদের কাছেই বলি চ।
ওরাই বলেছে আমাকে।
ওই বসে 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 বলি ওইখানে চ। মেয়ে ছেলে, তোমাদের লজ্জা নাই। দেখো আমি আমার বাড়িতে কথা বলতে পারবো না, আমার বউর সাথে প্রাইভেট কথা বলছি, তা ও ওখান থেকে বলছে ওই দেখ, ওই দেখ বুড়ো বয়সে গুজগুজ করছে। ও গুজগুজ তুমি করতে জানো না? তুমি গুজগুজের লোক লয়, লাভ ম্যারেজ করে বিয়ে করলে ভাতা ধরলে আমি জানি না। তুই আমার ফালনামা খুলতে আসছিস, তোর ফালনামা খুলতে পারি না। এই আট কুড়ি সব বোনাসি ভেঙে খাকি বাবা কাকি সত্যি সব বোনাসি বলে কিনা।
টাকা তুলে মারবে তোমাকে।
চুপ শালি চুপ, তোর মুখ বিক্রি যাবে। এই শালি হর আমি জানি আমাদের মুখ করলি না, তোর মুখটা বিক্রি যাবে। তোর
ও খালারা মুড়ো ঝাঁটাতে নিয়ে এসো তো,
গোষ্ঠী ভালো লাগে, আমার গোষ্ঠী দেখ।
ফালতু কথা বলো না।
ওটা আমার গোষ্ঠী শুধু ব্যবহারটা দেখ, দেখ না ওর তো রং বলছে এইখানে বসবি চ, ব্যবহারটা দেখ।
কেন তোমার বসে কি করেছে?
পাদলি ধন্য মা, তাই ধন্য মায়া, তোর পোঁদের বললি হারিয়ে যায়। হবে মানুষ পা দিতে একটু টিপি টাপি পাতে না, তুই ওইরকম না না সেই হল্লা গরুর মতন ভটাম করে ছেড়ে দিলি।
ফালতু কথা বলো না, ঠিক আছে?
তুই যদি কুল খেতিস তো আঁটি বেরিয়ে চোখ কানা হয়ে যেত রে। না না, এ তোর তো সাংঘাতিক পাত। একটা কথা বলবো, তাহলে তোর লেগে আমার গোষ্ঠীর সাথে কথা বলা হলো না।
কি বলবে?
এই এটা ধর, তাহলে একটা কথা বল, দাঁড়িয়ে দাঁড়িয়ে বল।
হ্যাঁ,
ও বসেও বলতে হবে না, এদের কাছেও যেতে হবে না, ওদের কাছেও যেতে হবে না। ওরাও ভালো লাগে, এরাও ভালো লাগে। আমার মনে হয় ওরা ভালো, তুই আর আমি ভালো লাগে। শোন একটা কথা বলি, হ্যাঁ তুই যে বলছিস আমাকে কিছু দেয় নাই, তাহলে আমি তোকে কিছুই দিই নাই।
কি দিয়েছো?
তোকে আমি কত সুখে রেখেছি বল।
সুখে?
তুই সেদিন বললি কত আমি যেতে পারছি না, আমার মুখটা ফেলে দিয়ে এসো। তুই মুতে দিলি, আমি ফেলে দিয়ে এলাম না।
ওইটা সুখ হলে তো শরীর খারাপ করলে সবাই করবে।
এই তার শরীর খারাপ হয়ে যায়, মুতের সাথে সম্পর্ক কি?
ঘাটে মারা
তাহলে তুই শরীর খারাপ হয়ে গেলে তুই উঠে খেতে পারছিস আর উঠে মুততে পারছিস না?
পারছিলাম না বলেই তো তোমাকে বললাম যে কর্তা আমি উঠতে পারছি না, একটু ধরো ধরি।
তাহলে আমি তোকে তাহলে আমি তোকে ভালোবাসি তো, তাহলে কতটা ভালোবাসি জানিস? জানিস কত ভালোবাসি জানিস?
অনেক।
কাজল করে রাখবো তোমায়, রাখবো আমার আন্দার প্যানের ভেতর।
ওরে আমার শ্বশুরের ব্যাটারি।
ওরে আমার শাশুড়ির বিটি রে, চটাম চটাম।
এটা কি হলো?
এ বাবু, লাগলে বলিস বেশ।
লাগলে বলিস মানে?
বলছি আজকে তো আমাদের ফুলের সজ্জা, ফুলের সজ্জা করবি না?
ফুলসজ্জা 10 বছর হয়ে গেলে বিয়ে হয়েছে, এখন ফুলসজ্জা করো না, ফুলসজ্জা করবো?
হ্যাঁ আজ তো
ঘাটের মরা সাতকাল কাছে একাল আছে, এখন ফুলসজ্জা করতে যাবো?
আয় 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 সেরে আয় তো।
ঘাটের মরা কাণ্ড থাকো, তোমার সাথে ফুলসজ্জা করবো
চলো চলো শুয়ে পড়ি গো। ও কন্যা, ও কন্যা, চলো চলো
ভাই, আর ফুলসজ্জা করো না।
শুয়ে পড়ি গো। করবি না, করবি না? তুই যদি ফুলের সজ্জা না করিস, আমার কথা না শুনিস, আজ থেকে শালি এটা পোঁতে আঙুল দিয়ে বলছি, তোর কথাও শুনবো না।
হ্যাঁ, ঘাটে মরা তুমি যা দিচ্ছ ফুলসজ্জা করতে গেলে আমি মার্ডার হয়ে যাবো।
পোঁতের দিব্যি করে দিয়েছি, পোঁত মুছে গেলেই বন্ধ মরিয়ে গেল। তখন দেখবি আর হয়ে সার হয়ে খেয়ে খেয়ে বেড়াবি।
দেখো স্বামী, একটা কথা বলি শোনো, 5টা না 10টা না, তুমি হচ্ছে আমার একমাত্র স্বামী।
হ্যাঁ করগা গাদা লোক আছে, ওদা রিন্টু আছে, ওদা জয়নাল আছে, ওদা কত লোক আছে। নাম বলি বলি মাথা খারাপ হয়ে গেল আমার। তুই লাইন লেখা, ভোট চাইলেই পাবি, ভোট চাইলেই পাবি।
হ্যাঁ মানে ভোট চাইবো মানে?
তুই যদি বলিস আমি প্রেম করবো, লোকের গাদ্দা করগা।
আরে ঘাটের মরা তা নয়, তুমি বুঝতে পারছো না।
তবে
বলছি তুমি ধরো, এই ও এটা কি হচ্ছে?
তুই ধরতে বললি আমি রেডি একেবারে।
ও ওরকম করলে আমি মরে যাবো তো। কথা নাই মানে কথার কথা।
ওটা মানে বলছি, এই যে তুমি আমি দুজনে মিলে অশান্তি করছি, এই অশান্তি করলে তো সংসার চলবে না।
না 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 না, আচ্ছা অশান্তি হচ্ছে কেন বলতে কেন?
তাই বলছি যে কোনো একটা বিজনেস করতে হবে তোমার জন্য।
আমার জন্য কিসের জন্য?
তুমি যে সংসারে কাজ করো না, খেতে দাও না, পড়তে দাও না, ওই জন্য ঝগড়া হচ্ছে সব।
আমি ব্যাটা ছেলে মানুষ, আমি কাজ করতে যাবো? হ্যাঁ, আমার একটা মান সম্মান নাই।
চিন্তা করো,
শোন, তোর বাবার সঙ্গে যখন বিয়ের কথা হয়েছিল, তোর বাবার সঙ্গে এই কথাই হয়েছিল যে তুই মাঠে যাবি কাজ করতে, সারাদিন কাজ করবি, 3টের সময় বাড়ি আসবি, 30 টাকা 50 টাকা 200 টাকা যাই পাবি আমাকে হাতে ধরিয়ে দিবি, আমি 30 টাকা গিয়ে হাফ পাট মদ খেয়ে আসবো, রাতের বেলায় এসে তোকে কেলাবো।
ঘাট মারা মুখ পড়া, আমি কাজ করতে যাবো, তুমি ঘরে থাকবে?
ওই ভাতার আমি লাগছি, আমি কাজ করতে যাবো, বাপের বেটা আমার সম্মান নাই। আমি কাজ করতে যাবো না, পারলে কাজ করে খাওয়া, নাহলে তার লাগ দিয়ে ঘর চলে যাবো।
আমার বাবা মা চোখ ছিল না, এই ঘাটের মরার হাত আমাকে তুলে দিয়েছে, আমার জীবনটা ছারখার হয়ে গেল।
মেনে ছেলে তাই বলে আইবারের নাম কাটলো, নাহলে হিজড়ির সাথে তোর বিয়ে হইতো। আমি ছিলাম বলে তোর আইবারের নামটা ঘুচিয়ে দিলাম, তাও পেতি।
এই শোনো, আজ তোমাকে বলছি, তুমি কাজকর্ম করবে না, তোমাকে ছেড়ে আমি চলে যাবো বাপের বাড়ি। বলো কোনটা?
তাহলে তুই আমাকে কথা দে, তুই পাড়ায় ঝগড়া করবি না কারোর সাথে?
ঝগড়া করবো না, তুমি যদি খেটে আমাকে খাওয়াও তাহলে আমি ঝগড়া করবো না।
করবি না তো?
হুম হুম
দিব্যি কর, পুঁতে আঙুল দি বল।
না, এই তো সবার সামনে আমি কথা দিলাম যে তুমি যদি আমাকে খেটে খাওয়াও, ভালোভাবে রাখো, আমি আর ঝগড়া করবো না।
হ্যাঁ, আমি তোকে কথা দিলাম, তুই যদি আমার কথা শুনিস আজ থেকে তোকে আমি খেটে খাওয়াবো। কিন্তু খেটে যে খাওয়াবো, কোথায় খাটতে যাবো বলতো?
আমি থাকতে তোমার কিসের অভাব সোনা?
হ্যাঁ তাই তো, তুমি আমার সোনার খনি, তোমাকে ভাঙবার খাবো।
জানো তো, জানো তো।
হ্যাঁ, কি সোনার খনি এখন দেখছি না, এখন টাকা দিয়েছে এখন বাবা, 500 টাকা করে লক্ষ্মী ভান্ডার মারছি আর ভাঙার বোঝাই করছি।